জোরালো ভূমিকম্পে কেপে উঠল তাইওয়ান। ফিলিপিন্সে প্রাথমিকভাবে যা খবর তাতে প্রচুর ক্ষয়ক্ষতি হতে পারে।
里面有没有人？赶快离开！
ইতিমধ্যেই একাধিক বাড়ি ভেঙে পড়েছে বলে জানা গিয়েছে। প্রাণহানিরও আশঙ্কা রয়েছে। হতাহতের কোনো খবর মেলেনি এখনো পর্যন্ত। তাইওয়ানের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্রের তরফে জানানো হয়েছে যে রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল সাত দশমিক দুই। তবে মার্কিন ভূতাত্ত্বিক সংস্থার তরফে জানানো হয়েছে রিক্টার ওই কম্পনের মাত্রা সাত দশমিক পাঁচ বলে জানায়। সেই পরিস্থিতিতে প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জ তাইওয়ানে সুনামির সতর্কতা জারি করা হয়েছে। একইভাবে সুনামির সতর্কতা জারি হয়েছে দক্ষিণ জাপানের ওকিনাওয়া দ্বীপ এবং ফিলিপিন্সেও। বুধবার সকালে আনুমানিক সাতটা বেজে আটান্ন মিনিটে তাইওয়ান শহর কেঁপে ওঠে। কম্পনের মাত্রা এতটাই বেশি ছিল যে একাধিক বাড়ি ভেঙে পড়ে যায়। পূর্ব তাইওয়ানের অন্যতম পর্যটন কেন্দ্র হুয়ালিয়েনের একাধিক বাড়ির ভিত্তিপ্রস্তর নড়ে গিয়েছে। তাইওয়ানের কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, হুয়ালিয়েন উপকূল বরাবর সমুদ্রের জলে ভূমিকম্পের উৎসস্থল ছিল। চীনের সাংহাই থেকেও কম্পন অনুভূত হওয়ার খবর পাওয়া গিয়েছে। তাইওয়ান, দক্ষিণ জাপান, ফিলিপিন্সের মতো জায়গায় সুনামির সতর্কতা জারি করা হয়েছে। হুয়ালিয়েনের আঠেরো কিলোমিটার দক্ষিণে ভূপৃষ্ঠের চৌত্রিশ দশমিক আট কিলোমিটার গভীরে ভূমিকম্পের উৎসস্থল ছিল। জাপানের আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে যে দশ ফুট পর্যন্ত জলোচ্ছ্বাস হতে পারে। একাধিক উপকূলবর্তী এলাকায় সুনামির সতর্কতা জারি করা হয়েছে। National desk report, news Abikal.